সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ক্রিম চিজের রেসিপি। এখন সব ধরনের ডেজার্টেই কিন্তু ক্রিম চিজ ইউজ করা হয়। আর ক্রিম চিজটা যদি আমরা বাহিরে কিনতে যাই তাহলে কিন্তু অনেক চড়া দামই আমাদেরকে কিনে নিতে হয়। বাসায় থাকা উপকরণ দিয়েই আপনারা ইজিলি দোকানের মতো পারফেক্ট ক্রিম চিজ কীভাবে তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ক্রিম চিজ তৈরি করার জন্য প্রথমে এখানে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে 2 লিটারও গরুর দুধ নিতে পারেন। প্রথমে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিয়ে এটা ছানা করে নিতে হবে। যখন দুধটা একটা বলক চলে আসবে সে পর্যন্ত এটা ওয়েট করতে হবে। 1 লিটার এবং 2 লিটার গরুর দুধের জন্য কোনটা কতটুকু পরিমাণে আমি ইউজ করেছি উপকরণগুলো সেগুলো অবশ্যই আমি বলে দিব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি ডিসক্রিপশন বক্সেও লিখে দিব। দুধটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ঠিক সে পর্যায়ে আমি এখানে ছানা করার জন্য অ্যাড করব ভিনেগার। ভিনেগারের সাথে আমি সামান্য পানি মিক্সড করে এখানে অল্প অল্প করে অ্যাড করে দিব। এতে খুব সুন্দর একটি ছানা তৈরি হবে। অবশ্যই চেষ্টা করবেন যে একদম সফট ছানা তৈরি করার, ছানাটা যেন হার্ড না হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। অল্প অল্প করে ভিনেগার এখানে অ্যাড করে দিতে হবে আর নাড়তে হবে। একবারে সবগুলো আমি দিব না, আমি অল্প অল্প করে মিক্সড করব। যখন অল্প অল্প করে মিক্সড করবেন আস্তে আস্তে দেখবেন যে ছানা কাটা শুরু হয়ে যাবে। আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে ছানাগুলো কিন্তু একদমই খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এই সময় কিন্তু চুলার আঁচটা একদমই অফ রাখতে হবে। যখন ভিনেগার অ্যাড করব তখনই চুলার আঁচটা একদমই অফ করে ভিনেগার অ্যাড করতে হবে। ছানাগুলো যখন হয়ে যাবে পারফেক্টলি তখন ছানাগুলো একটা কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে পানিটি ঝরে একবার ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে পানিটা ঝরে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে ছানাগুলো একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। আর 1 লিটার দুধে আমি এখানে 1 কাপের মতো ছানা তৈরি করে নিয়েছি। আমি এখন এটা পানিতে ছেঁকে পানিটা ঝরে নেব খুব ভালোভাবে। পানিটা খুব ভালোভাবে ঝরে নেওয়ার পর ছানাগুলো ব্লেন্ডারে জারে দিয়ে দিতে হবে। সেই সাথে আমি এখানে অ্যাড করে দিব 3 টেবিল চামচ পাউডার মিল্ক। পাউডার মিল্কের পরিমাণটা কোনোভাবেই বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাউডার মিল্কের একটা স্মেল থাকবে, তখন সেটা ভালো লাগবে না। 1 চা চামচ এখানে লবণ অ্যাড করে দিলাম, 1/4 কাপ এখানে বাটার অ্যাড করে দিলাম। বাটারটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে তাহলে অ্যাড করবেন, যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন। আমি একবার একটু ব্লেন্ড করে নিব।
ক্রিম চিজটা সচরাচর একটু টক টক হয় আর একটু সল্টি হয়ে থাকে। 1/3 কাপ এখানে টক দই এখানে অ্যাড করলাম। টক টক যে ভাবটা সেটা টক দই থেকে এখানে আসে। একবার ব্লেন্ড করে যদি দানা দানা থাকে, এটা বারে বারে ব্লেন্ড করে একটা স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরকম লিকুইড দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন এটা ফ্রিজে রাখবেন তখন পুরোপুরিভাবে এটা সেট হয়ে যাবে। আর এটা একটা বাটিতে আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি, রাখার পর আমি ফ্রিজে রেখে দিব। ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ক্রিম চিজটা যে একদমই পারফেক্ট হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে দেখালে আপনারা বুঝতে পারবেন যেটা একদমই পারফেক্টভাবে ক্রিম চিজটা তৈরি হয়ে গেছে। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই পারফেক্ট হয়েছে। এখন এই চিজটা আমি ব্রেডে লাগিয়ে নিব। ব্রেডের সাথে কিন্তু ক্রিম চিজ খুবই ভালো যায়। এখানে আমি 250 গ্রাম ক্রিম চিজ নিয়েছি। 250 গ্রাম ক্রিম চিজ যদি আপনারা বাইরে কিনতে যান তাহলে কিন্তু অনেক টাকা দিয়ে আপনাদেরকে কিনতে হবে। বাসায় ছোট ছোট উপকরণ দিয়ে ইজিলি আপনারা এই ক্রিম চিজটা তৈরি করে নিতে পারবেন। আর ক্রিম চিজের টেস্ট বৃদ্ধির জন্য এখানে আপনারা হেভি ক্রিম বা হুইপ ক্রিম এখানে ইউজ করতে পারেন। যেহেতু আমাদের হাতের কাছে হেভি ক্রিমটা অ্যাভেলেবল নয়, এই জন্য আমরা এখানে ইউজ করি নাই। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।